পাপ করেই যাচ্ছে, একটু ভয় লাগে না যে কখন আল্লাহ ধরে নিতে পারে, কখন যে আমার পাপের জন্য, পাপ চেনে না বাপকে। শুনেছেন কথাটি কোনোদিন না শোনেন নাই? পাপ চেনে না বাপকে। বাপও যদি ছেলে মেয়ের উপরে জুলুম করে, আল্লাহ ওকে ধরে নেবেন। জি, আপনার বাবা যদি আপনার মায়ের উপরে জুলুম করে, তাও ধরবেন। হ্যাঁ, এখানে মুরব্বী বলে কিছু নেই, আল্লাহর সামনে সবাই আমরা আল্লাহর গোলাম। আমার বাপও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। সুতরাং আল্লাহর বিধান সবার জন্য মেনে নেওয়া ফরজ এবং পালন করা ফরজ। যদি কেউ আল্লাহর আযাবকে এবং আল্লাহর পাকড়াওকে ভয় না করে, তাহলে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, আর সেই ব্যক্তির সামনে সফলতায় বড় বাধা। জি, ফালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ বলছেন যে আল্লাহর পাকড়াওকে, আল্লাহর ধরে নেওয়াকে, আল্লাহর যে কৌশল, কৌশল, আল্লাহ কৌশল করেন, এই জন্য ঢিল দেন, ছেড়ে দিয়েছেন। খুব ভোগ বিলাস কর, খুব পাপ কর, কিছুদিন ছেড়ে যে ধরবো না, তখন আর ছাড়বো না। এটা হচ্ছে আল্লাহর কৌশল, মাকরুল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিনের কৌশল সম্পর্কে কেউ যদি নির্ভীক হয়ে যায়, ভয় না করে, তাহলে সে হচ্ছে ব্যর্থ, খাসেরুন, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। তাহলে সফলতায় বাধা হচ্ছে আল্লাহর ভয় অন্তর থেকে উড়ে যাওয়া। কিন্তু মুমিনের অন্তরে যদি ভয় থাকে, মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে কিন্তু ভয় লাগছে। একবার ধরেন একটা সিরিয়াল দেখে নিন মহিলার, এতে আপনার ভয় লাগলো যে আস্তাগফিরুল্লাহ, আমি একটা অন্যায় কাজ করলাম, তাহলে জানবেন যে আপনার মধ্যে ঈমান আছে, ঈমান আছে। নিজেকে ধিক্কার দিচ্ছেন, আপনি নিজেকে ভালো করার চেষ্টা করছেন। কাউকে একটা গাল দিয়ে দিলেন, ছোট থেকে গাল দেওয়া অভ্যাস ছাড়তে পারছেন না, হঠাৎ করে একটা গাল মুখ দিয়ে বেরিয়ে গেল, আস্তাগফিরুল্লাহ, অন্যায় করলাম আমি, গীবত হয়ে গেল একটা, তারপর আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, আমি একটা অন্যায় কাজ করে দিলাম। এই যদি ফিলিংস থাকে, অনুভূতি থাকে, তাহলে জানবেন যে আপনি আল্লাহর আযাবকে ভয় করছেন। আল্লাহ, আজকে আমি ফজরটা পড়তে পারলাম না, আল্লাহ তুমি মাফ করে দাও, জামাতটা ছুটে গেল, আল্লাহ তুমি মাফ করে দাও। এই যে যদি অনুভূতি থাকে, তো জানবে যে আপনার মধ্যে ঈমান আছে, এটা ভালো লক্ষণ। আর যদি এই অনুভূতি শেষ হয়ে যায় যে পড়লাম তো কি, না পড়লাম তো কি, পাপই করলাম না নেকি করলাম, তাতে কোনো যায় আসে না, তাহলে জানতে হবে যে তার সফলতায় বড় বাধা।